Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজ আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেটা হচ্ছে মার্কেটিং। onpassive আমরা এমনিই জানি যে অনপ্যাসিভের নামে বলা হয় যে ONPASSIVE is a marketing wonder, right? ONPASSIVE is a marketing wonder. তো কি, কেন, কিভাবে মার্কেটিং ওয়ান্ডার, কি হতে চলেছে? লাস্ট কিছুদিন যাবৎ অ্যাজ স্যার যে কটা মিটিংয়ে এসেছে কয়েকটা সপ্তাহ ধরে, বেশিরভাগ সময়তেই মার্কেটিংয়ের ওপরে উনি কিন্তু টাচ করেছেন, মার্কেটিং ওপরে কথা বলেছেন। তো কি কথা হয়েছে, কি হতে চলেছে, মার্কেটিং নিয়ে আলাদা করে কেন আবার কথা হচ্ছে সে, এবং আপনারা জানেন যে কি সিচুয়েশন চলছে এখন, নতুন প্রোডাক্ট, নতুন মাইগ্রেশনস হচ্ছে, নতুন প্রোডাক্ট আসছে উইথ নিউ ফিচার্স, ঠিক আছে? তো তাতে যে কি মার্কেটিংয়ের কি প্রভাব পড়তে চলেছে, মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে পুরো দুনিয়াতে ছড়াতে ছড়িয়ে পড়তে চলেছে, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। তো চলুন দেরি না করে একদম শুরু করা যাক, ঠিক আছে? চলুন। তো প্রথমেই আমি আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিই, যারা অনেকদিন দেখেননি, শোনেন না, মাঝে মাঝে ভিডিও দেখেন, তারা বুঝতে পারবেন যে দেখুন, আমাদের কোম্পানিতে একটা মার্কেটিং অফিসার ছিল, সিএমও যাকে বলা হয় চিফ মার্কেটিং অফিসার, যিনি ছিলেন মোহাম্মদ নজল স্যার। তিনি একটা মার্কেটিংয়ের লেভেল আমাদের সেট করে দিয়ে গেছেন অবভিয়াসলি, এবং তিনি এখন আমাদের মধ্যে, আমাদের সাথে আর কাজ করেন না। তো বেসিক্যালি উনি নিজস্ব কোম্পানি খুলেছেন, নিজের মার্কেটিং কোম্পানি খুলেছেন, মার্কেটিং ফার্ম খুলেছেন, ঠিক আছে? তো আর সেটা আলাদা ব্যাপার, ওনার ব্যক্তিগত, সবাই নিজের বিজনেস করতে চায়। তো উনি এখন আর আমাদের কাছে বা আমাদের কোম্পানির সাথে নেই। ওকে, তো এখন কি হবে? এখন এখন আপনারা নিশ্চয়ই মোহাম্মদ নজল স্যারের মার্কেটিং দেখেছেন। এত বছর যারা কোম্পানির সাথে জুড়ে আছেন, যারা ফাউন্ডার্স আছেন, তারা নিশ্চয়ই নাজল স্যারের মার্কেটিংটা দেখেছেন। তিনি আমাদের কোম্পানির জন্য মার্কেটিংয়ের একটা ওয়ান্ডার তৈরি করেছেন, একটা মার্কেটিং স্ট্র্যাটেজি একটা সেট করে দিয়ে গেছেন, মার্কেটিং লেভেল একটা আপ করে দিয়ে গেছেন। তিনি আমাদের মার্কেটিংয়ে মেট্রো স্টেশন দেখিয়েছেন, তিনি আমাদের মার্কেটিংয়ে বুর্জ খলিফাতে আমাদের লাইট শো দেখিয়েছেন, রিংয়ে লাইট শো দেখিয়েছেন। এছাড়া সুপার কার মজলিস, যেখানে মানে একটা আলাদা হাইপ সেট করেছেন, যেখানে মানে অন্যান্য কোনো কোম্পানি ভাবতে পারে না। কেন না কস্টলি, প্রচণ্ড পরিমাণে খরচা সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ। শুধু তাই নয়, তার সাথে এই যে মার্কেটিং স্ট্র্যাটেজিটা যারা করে, তারা অনেক অনেক কোম্পানি ওপরে উঠে যাওয়ার পরে, যেখানে কোম্পানি অনেক মুনাফা হয়, কোম্পানি একটা ব্র্যান্ড সেট করে ফেলেছে, কোম্পানি অনেক ওপরে উঠে গেছে, মানে পয়সা নিয়ে আর কোনো সেরকম ব্যাপারই নেই, কারণ প্রচুর পরিমাণ প্রফিটে চলছে। তো চলো এইসব করা যাক, করে একটা কোম্পানি একটা ভ্যালু আপ করা যাক, সেই সবের জন্য কোম্পানি এইসব করে। কিন্তু আমরা তো কিছুই করিনি, তার আগে থেকেই আমরা কোম্পানির একটা ব্র্যান্ড, একটা ভ্যালু, একটা নাম সেট করে দিয়েছি, ঠিক আছে? যে onpassive মানে এটা, onpassive মানে ওটা।
তো এইটা যেটা করা, এটা মানে এটা আমাদের কোম্পানির যে ভ্যালুটাকে সেটাকে অনেক বেশি আপগ্রেড করা হয়েছে। এছাড়া বিভিন্ন কোলাবোরেশনস তো রয়েইছে, that's also a part of marketing. বিভিন্ন কোলাবোরেশনস মিনস বিভিন্ন বড় বড় গভর্নমেন্ট অর্গানাইজেশনসদের সাথে মিট আপ করা, তাদের সাথে অ্যাজ আ কোঅপারেটিভ কাজ করা, তাদের স্পন্সর হওয়া, তো এইগুলো এক একটা মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি, ঠিক আছে। আচ্ছা, ভালো কথা। এখন তাহলে কি হবে দেখুন, এখন অবভিয়াসলি আশা করছি একটা মার্কেটিং অফিসার নতুন অবশ্যই আসবে, যতক্ষণ না রিক্রুটমেন্ট হচ্ছে তো হবে, রিক্রুটমেন্ট তো হবে একটা মার্কেটিংয়ে অবশ্যই, এটা তো একটা বেসিক ব্যাপার। কারণ অ্যাজ স্যার পুরো ইনচার্জ, অ্যাজ স্যার পুরো মার্কেটিং ডিপার্টমেন্টটা দেখতে পারেন না, তার জন্য একটা আলাদা লোক দরকার হবেই, কারণ অ্যাজ স্যার লিড দিতে পারেন, কারণ কিন্তু উনি দেখার সময় না, উনি এদিকে পুরোপুরি ইনভলভ হতে হয়, এটা একটা জব প্রোফাইল, তো উনি এদিকে কোনোভাবে ইনভলভ হতে কারণ উনি পুরো বিজনেসটা দেখেন। ওকে, সো আশা করছি সেটা একটা আসবে, কিন্তু তাছাড়া যতক্ষণ না আসছেন ততক্ষণ অ্যাজ স্যার তো ইজিলি দেখতে পারেন। এছাড়াও আরও অনেক লোক আছে এসব দেখার জন্য, সেসব আমাদের ভাবনা চিন্তার বিষয় নয়। তার কারণ as sir obviously as sir capable এই সমস্ত জিনিস হ্যান্ডেল করার জন্য, কারণ তার প্রচণ্ড পরিমাণে তিনি কোর্স করেছেন, তার ডিগ্রি আছে এবং মার্কেটিংয়ের ওপরে, এবং শুধু তাই নয়, তিনি এর ওপরে অনেক বছর এক্সপিরিয়েন্স গেইন করেছেন, তিনি অনেক কাজ করেছেন এর ওপরে, তো ওনার কাছে এই সমস্ত এক্সপিরিয়েন্স আছে। ধিলন স্যারের একটা ভিডিও দেখছিলাম যেখানে উনি নিজেই বলছিলেন যে অ্যাশ স্যারের প্রায় অ্যাশ স্যারের কাছে প্রচুর মিলিয়ন মিলিয়ন আশি মিলিয়নের মতো বললো, যত সম্ভব যদি খুব একটা ভুল না হয়, তো অত মিলিয়ন ডেটা আছে, ইমেল আছে, যেটা উনি যখন উনি মার্কেটিং করতেন, ইমেল মার্কেটিং করতেন, তো ইমেল মার্কেটিংও একটা বড় সাকসেস রেট পাওয়া যায় ওখান থেকে, কারণ ইমেলেও প্রচুর পরিমাণ মার্কেটিং চলে, ইমেল মার্কেটিংও একটা সাকসেসফুল মার্কেটিং বলে ধরা হয়। এবার যখন অত মেল আছে এবং যখন সাকসেস রেট ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, তখন বিশাল পরিমাণে একটা লিড জেনারেট হতে পারে। সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না অনেকে যে কিসের মেল আর কিসের লিড জেনারেট হওয়া। তো বাদ দিন, অত ভেবে লাভ নেই, কারণ এই মুহূর্তে আপনাদেরকে বোঝানো পসিবল না, যারা একদমই কিছু বুঝতে পারছেন না যে লিড কি, মার্কেটিং কি, ইমেল মার্কেটিং কি, তো এই মুহূর্তে একবারে এটা এত সহজ জিনিস নয়, একবারে বোঝানো সম্ভব নয়। বাস এটা জেনে রাখুন, যে পরিমাণে মার্কেটিং স্ট্র্যাটেজি, যে পরিমাণে মার্কেটিং ভাবনা চিন্তা স্যারের কাছে আছে, পুরো গ্রামে গ্রামে শহরে শহরে অনপ্যাসিভকে আপনারা দেখতে পাবেন, মুখে মুখে onpassive দেখতে পাবেন, কারণ onpassive হতে চলেছে ভাইরাল, ঠিক আছে, এবং তার সাথে সাথে অনপ্যাসিভের প্রোডাক্টও অবভিয়াসলি যখন টাকা পয়সা আসবে তখন এমনি গ্রামে গ্রামে শহরে শহরে প্রচুর পরিমাণে মার্কেটিং তো ফাউন্ডাররাই করে দেবে। এটা তো একটা মানে কি বলবো, এটা তো আর একটা লেভেলের এক্সট্রা অ্যাডিশন, যে অ্যাশ স্যার শুধু নয়, অ্যাশ স্যারের সাথে ফাউন্ডাররাও মার্কেটিং করছে। মাফ করবেন যদি সাউন্ডটা এতক্ষণ কম শুনতে পান, তার কারণ হচ্ছে মাইক থেকে মাইকের যে জ্যাকটা সেটা খুলে গিয়েছিল, আমি এতক্ষণ নোটিস করিনি কোনোভাবে, তো এখন হয়তো সাউন্ডটা ঠিক পাচ্ছেন, এর আগে হয়তো কম পাচ্ছিলেন, মাফ করবেন প্লিজ। তো যাই হোক, আসল কথাটা হচ্ছে এটাই যে মার্কেটিংয়ের জন্য অ্যাশ স্যারেদের কাছে সমস্ত প্ল্যান ফুল প্রুফ রেডি আছেন, ওনার কথাবার্তা শুনে সেটা বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আমরা মাইগ্রেশন প্রসেসে আছি, যেখানে আমাদের ডেটা ট্রান্সফার হচ্ছে তাদের ডেটা সেন্টার থেকে, মানে অ্যামাজন ওয়েব সার্ভারের ডেটা ট্রান্সফার সার্ভার থেকে আমাদের ডেটা সার্ভারে, এবং তার সাথে সাথে আমাদের প্রোডাক্ট ডেভেলপের কাজও সাথে সাথে সাইমালটেনিয়াসলি চলছে, ঠিক আছে? সেটা ও কানেক্ট, ও ইএস, ও ও ট্রিম, ও ট্র্যাকার, ও নেট যাই হোক না কেন, সেগুলো আপগ্রেডেশনস চলছে, নিউ ফিচার্স আসছে। শুধু তাই নয়, within upcoming two years, three years, four ইয়ার্সে যে যে ফিচার্সগুলো আমাদের ইনক্লুড করার কথা ছিল, তার মধ্যে কিছু ফিচার্স এখনই আমরা ইনক্লুড করে দেওয়া হচ্ছে, যাতে মার্কেট, যাতে প্রোডাক্টের যে লেভেল আছে সেটা আমরা আলাদাভাবে একটা সেট করতে পারি। কি বললাম? যাতে প্রোডাক্টের যে লেভেল আছে সেটা আমরা মার্কেটে একটা আপ করে দিতে পারি, যাতে অন্য কোম্পানি যখন হাই প্রাইসে প্রোডাক্টটা সেল করবে না, তখন সেই সেলের ভ্যালুটাই থাকবে না। কেন না আমরা যখন তার থেকে বেশি ফিচার্স, তার থেকে বেশি মানে ইজি ওয়েতে প্রোডাক্টটা ইউজ করার সুযোগ করে দেবো একটা, এবং ওই লো প্রাইস, যখন কম প্রাইসে যখন আমরা মার্কেট একটা সেট করে দেবো, তখন কী হবে, তারা ওই হাই প্রাইসে বিক্রি করতে পারবে না, তখন অটোমেটিক্যালি আমাদের সেল জেনারেট হবেই। বুঝতে পেরেছেন তো? এটা একটা আলাদা ধরনের স্ট্র্যাটেজি। অ্যাশ স্যারের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যে ওনারা মার্কেটিং নিয়ে খুব সিরিয়াস এবং স্ট্র্যাটেজি প্রায় রেডি, ঠিক আছে? কিভাবে দেখুন, আর কতদিনই বা থাকবে, অনেক দিন হয়েছে, আঠাশে জুন থেকে হচ্ছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিন দিন, এদিকে হচ্ছে দশ দিন, এগারো দিন, তো তেরো, চোদ্দো দিন, পনেরো দিন হচ্ছে। হয়তো আর কিছুদিনের মধ্যে আমরা ইকোসিস্টেম ফেরত পেয়ে যাব, সাথে প্রোডাক্ট পেয়ে যাব, ইউজ করতে পারবো। অ্যাশ স্যাররাও প্রাণপণে চেষ্টা করছেন যত শীঘ্র সম্ভব ও কানেক্টকে আমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর, আবার আমরা যাতে ইউজ করতে পারি। তো সেটাই আপনাকে দেখতে হবে যে কত শীঘ্র সম্ভব এটা আসে, এবং তারপরেই আমাদের শুরু হবে আসল ধামাকা, ঠিক আছে? আর কোনো থামাথামির ব্যাপার নয়, আর কোনো ধীরে ধীরে কোনো কাজ নয়, এবার একবারে সোজা ছক্কা, আর কোনো কিছু বাকি নেই। বাস দেখবেন প্রোডাক্ট আসবে, রেডি হবে ইকোসিস্টেম, এরপরেই আমাদের শুরু হবে মার্কেটিং এবং মার্চেন্টের সাথে পেমেন্ট এবং মার্কেটিং। ওকে, তো বুঝতে পেরেছেন আশা করি। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, আর খুব শীঘ্রই অনেক কিছু আপডেট আসতে চলেছে, বড় ধামাকা হতে চলেছে। Thank you. Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা